তো এখন চলছে আমাদের শ্যুট। তো এই যে দেখতে পাচ্ছ সুজয়ের হাতে ক্যামেরা, ঠিক আছে, রেডি। আর এখানে পৌলমী চলে এসছে। এখানে আমার চশমাটা শর্ট ছিল। আর রাতে আমরা এই যে এই জায়গাটাতেই জঙ্গলেই হাতি দেখেছিলাম এইখানটাতে, ঠিক আছে, এইখানটাতে হাতি দেখেছিলাম। আর গাড়ি ওখানে পার্ক করা থাকলো। আর এগুলো পুরো রিসর্টের বিল্ডিং। আর আজকে আবহাওয়াটা পুরো ঠান্ডা ঠান্ডা, যেহেতু বৃষ্টি হয়েছে। আর আমার চলে এসছে চশমা, তো আমি পরে নিই চশমা। এবার যাবো আমরা একটা ময়ূর দেখতে। তো আমরা ময়ূর দেখতে যাব, আর কি কি দেখা যাচ্ছে একটু দেখবো। এখানে বাচ্চাগুলো খেলছে ফুটবল, দেখতে পাচ্ছ। তো ওদের সঙ্গে আমরাও খেলছি, মারো। এই যে চলে এসছে বল, তো আমরাও খেলছি ফুটবল। চলে আসো, মারো মারো মারো, দাও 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 দাও। হ্যাঁ, হলো না। মারো মারো মারো, হেডশট মারবো।
হেডশট ফুটবলে।
লাও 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 লাও, যা আসে না, বল আসে না। তো এখানে ময়ূরটা কোন দিকে আছে বললা? তো কোন দিকে, কোন দিকে? তো এখানে ময়ূর আছে, বাচ্চাগুলো বলছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা এখানে লোকালয়ে ঢুকে গেছি। আর এখানে প্রত্যেক বাড়িতে দেখতে পাচ্ছ লাইট ঝুলছে বাইরের দিকে, মানে টর্চ লাইট যেটা আছে, কারণ যদি হাতি আসে তাকে তাড়ানোর জন্য এই ব্যবস্থা করা হয়। আর এখানটাতে নাকি ময়ূর আছে, এখানটাতে যাই এবার। তো গাইস, তোমাদের একটা দারুণ জিনিস দেখাই আমি। এই দেখতে পাচ্ছ আমাদের সামনে হাতির গু, মানে হাতি এখানে পায়খানা করেছে, দেখো। তো হাতি এখানে পায়খানা, হাতির গু, ও ভাই, যা যা খেয়েছে সব বুঝা যাচ্ছে। হাতির গু দেখতে পাচ্ছ আমার পিছনে।
কলার গাছের বীজ দেখা
ঠিক আছে, কলার গাছের বীজ থেকে শুরু করে একটা হাতির গু, মানে এখানে রাতে হাতি আসে। তো সামনে জঙ্গলে এখানে ময়ূরও রয়েছে, তো সেখানে যাব। আর পুরোটাই Jaldapara জঙ্গল, ঠিক আছে। তো কি আছে দেখি। প্রথমে তো আমরা হাতির গু দিয়ে সাইড করলাম, ঠিক আছে না বলো কি? এখানে শুনেছি মাঝে মধ্যে হাতি এসে স্নান করে, আর পুরোটাই জঙ্গল, বলতেই পারো যে হাতির সুইমিং পুল এটা আর কি। তো কি দেখতেই পাচ্ছ চারদিকে শুধু জঙ্গল। তো আমরা জঙ্গলটা এন্ট্রি করিনি, জঙ্গলের বাইরে আছি। তো এখান থেকে লোকালয় শুরু হয় পুরোটাই। তো লোকালয়ে আমরা থাকছি, যেখানে আমাদের রিসর্ট রয়েছে। আর এটা পুরোটা হাতির সুইমিং পুল বলতে পারেন, ঠিক আছে। দেখো এখানে টাটকা মল আছে হাতির, দেখতেই পাচ্ছ। মানে এই জঙ্গলের ভিতর দিয়ে গেলে হাতি নিশ্চিত দেখা যাবে। তো এখানে ঢুকবো না, রিস্ক নেবো না, ঠিক আছে। আমরা হেঁটে এসেছি যেহেতু। আর পুরোটাই জঙ্গল। তো আমার পিছনটাতে হাতির মল, তো বেশি দূর আর যাবো না। আপনাদের একটা অদ্ভুত জিনিস দেখাই এইখানটাতে, যেটা হলো এই জায়গাটায় দেখো, ধন্যবাদ শালকুমার গ্রাম পঞ্চায়েত, একটাই বাড়িতে দুটো গ্রাম পঞ্চায়েত, স্বাগত খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েত মাদারিহাট। তো এই যে এইখানটার বোর্ডটা দেখো, হ্যাঁ, আর এই বোর্ডটা দেখো। তো এই বাড়িটাকে দুটা গ্রাম পঞ্চায়েত ভাগ করে দিয়েছে, এদিকে একটা গ্রাম পঞ্চায়েত আর এই দিকটা এখানে ধন্যবাদ, ঠিক আছে, শালকুমার গ্রাম পঞ্চায়েত, আর এই দিকটা হচ্ছে স্বাগত খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েত।
দুপুর হয়ে গেছে, খাবা চলে আইনু। দেখা পাচ্ছি ডাইল, এতে ভাত, ডিমের কারিও আছে মাগে, তারপরে না মাছ না সালাদ কাত্তা কিছু আছে। দারুণ খাইতে, দারুণ ছিল, পেট মোর ভরি গেল।